এ বিজয় মুসলমানের, এ বিজয় দিন ইমানের, এ লড়াই হক বাতিলের, এ বিজয় মজলুমানের। এ বিজয় মুসলমানের, এ বিজয় দিন ইমানের, এ লড়াই হক বাতিলের, এ বিজয় মজলুমানের। পৃথিবীর সব পরাশক্তির পরাজয় হবেই দেখো, এ কবির গান কবিতার সব কথাকেই স্মরণ রেখো। পৃথিবীর সব পরাশক্তির পরাজয় হবেই দেখো, এ কবির গান কবিতার সব কথাকেই স্মরণ রেখো। দেখো মুসলিম ভয়ে আজ সুপার পাওয়ার যায় পালিয়ে, দেখো মুসলিম ভয়ে আজ সুপার পাওয়ার যায় পালিয়ে, দেখো মুসলিম ভয়ে আজ সুপার পাওয়ার যায় পালিয়ে, দেখো মুসলিম ভয়ে আজ সুপার পাওয়ার যায় পালিয়ে। এ জোয়ার বঞ্চিত সব ক্ষিপ্ত ইমান দীপ্ত প্রাণের, এ জোয়ার বঞ্চিত সব ক্ষিপ্ত ইমান দীপ্ত প্রাণের। এ বিজয় মুসলমানের, এ বিজয় দিন ইমানের, এ লড়াই হক বাতিলের, এ বিজয় মজলুমানের। এ বিজয় মুসলমানের, এ বিজয় দিন ইমানের, এ লড়াই হক বাতিলের, এ বিজয় মজলুমানের। গেয়েছি হক বাতিলের চলবে লড়াই অনেক আগে, গেয়েছি রক্ত সাগর ঢেলেই তো মুসলিমরা জাগে। গেয়েছি হক বাতিলের চলবে লড়াই অনেক আগে, গেয়েছি রক্ত সাগর ঢেলেই তো মুসলিমরা জাগে। গেয়েছি ঝঞ্ঝা রোখা যায় না তো বন্ধন এঁটে হায়, গেয়েছি ঝঞ্ঝা রোখা যায় না তো বন্ধন এঁটে হায়। চেতনার সন্ধিক্ষণে আজ এ বিজয় আমার গানের, চেতনার সন্ধিক্ষণে আজ এ বিজয় আমার গানের। এ বিজয় মুসলমানের, এ বিজয় দিন ইমানের, এ লড়াই হক বাতিলের, এ বিজয় মজলুমানের। এ বিজয় মুসলমানের, এ বিজয় দিন ইমানের, এ লড়াই হক বাতিলের, এ বিজয় মজলুমানের। লিখেছি মরবে ঈগল চড়ুই পাখির মার খেয়ে আজ, লিখেছি এই জমিনে বিশ্বাসীরাই পড়বে নামাজ। লিখেছি মরবে ঈগল চড়ুই পাখির মার খেয়ে আজ, লিখেছি এই জমিনে বিশ্বাসীরাই পড়বে নামাজ। লিখেছি উঠবে কাঁপন অত্যাচারীর তখ্ত তাজে, লিখেছি উঠবে কাঁপন অত্যাচারীর তখ্ত তাজে। ডেকেছি বন্ধু জাগো, আজ দেখো ফল সে আহ্বানের, ডেকেছি বন্ধু জাগো, আজ দেখো ফল সে আহ্বানের। এ বিজয় মুসলমানের, এ বিজয় দিন ইমানের, এ লড়াই হক বাতিলের, এ বিজয় মজলুমানের। এ বিজয় মুসলমানের, এ বিজয় দিন ইমানের, এ লড়াই হক বাতিলের, এ বিজয় মজলুমানের। দেখো ওই অত্যাচারীর চলছে শাসন বিশ্ব জুড়ে, ভেবো না ওদের পতন, মোদের বিজয় অনেক দূরে। দেখো ওই অত্যাচারীর চলছে শাসন বিশ্ব জুড়ে, ভেবো না ওদের পতন, মোদের বিজয় অনেক দূরে।
আমি তো দিব্য চোখেই দেখছি জমিন শেষ লড়াইয়ের। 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 আমি তো স্পষ্ট কানেই শুনছি আওয়াজ সেই আজানের। আমি তো স্পষ্ট কানেই শুনছি আওয়াজ সেই আজানের। এ বিজয় মুসলমানের, এ বিজয় দিন ইমানের, এ লড়াই হক বাতিলের, এ বিজয় মজলুমানের। এ বিজয় মুসলমানের, এ বিজয় দিন ইমানের, এ লড়াই হক বাতিলের, এ বিজয় মজলুমানের। এ বিজয় মুসলমানের, এ বিজয় দিন ইমানের, এ লড়াই হক বাতিলের, এ বিজয় মজলুমানের।